তোদের মোমবাতিও দেয়নি পা?
এটার ভেতরে মোমবাতি আছে।
এইটা দিয়েছে।
বাবুর ওইটার ভেতরে মোমবাতি আছে।
আগের দিন আমি রেখে দিই।
বাবুর ওইটার ভেতরে মোমবাতি রয়েছে।
ঠিক আছে, তাহলে ওইটা ওইখানে রেখে দে।
একটা ওইখানে।
একটা রাখা আছে।
হ্যাঁ, ব্যাস, তাহলে
এখানে একটা, ওইখানে একটা। ব্যাস।
এখানে তো দুটো হয়ে যাচ্ছে, একটা ওইটার জন্য।
এটা কোথায় দিয়ে দিবি?
ওই ছোটগুলোই দিয়ে।
হ্যাঁ, ছোটগুলোই।
ছোট বড়
ওইটা ওইখানে দিস.
এই এটা তো উল্টো।
না না না।
না, এটাই সোজা।
ওটা স্পার্কল করবে।
ফ্যান অফ।
হ্যাঁ, ফ্যান।
কিন্তু ওটা ভীষণ ফচফচ করে একটু দূর থেকে।
হ্যাঁ।
ওইটা।
চলো। আচ্ছা, ছবি তুলেছো সবাই?
এদিকে দাও, সোজা হয়ে দাও।
ভিডিও হচ্ছে।
উল্টো পাল্টা করো না, দাঁড়াও ঠিক করে।
লম্বা করে তোল না।
হ্যাঁ হ্যাঁ, তুলছি, এই তো। হ্যাঁ হ্যাঁ, এই তো।
না, কাটো।
Birthday to you.
To both of you.
By the way, এত সব গলার স্বর কম কেন সবার? Happy birthday dear.
Sharmistha and Sumana.
বৌদি একটু তাকাও।
বসেই।
হ্যাঁ।
ফাটাফাটি।
এক সেকেন্ড।
কি হ্যাং লাগে?
হলো না ভিডিও।
কি হ্যাং লাগে?
এই আস্তে আস্তে আস্তে। বয়স হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে।
বয়স হচ্ছে।
এই, এইটা তো কাটে নে।
ওই ওই
এই, ওইটাও কাটে না।
ওদের
এবার ওটাও কাটো।
দাঁড়া, এই দুটো থাক। এবার ওইটা কাট।
এই তো স্টার্ট।
স্টার্ট।
একসাথে।
কাটো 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 বাচ্চারা।
একদম কুচি কুচি করে কাটো, কুচি কুচি।
আর সত্যি কুচি কুচি করে যাচ্ছে।
এইটা দুই কাকিমা।
এটা কাকিমাদের খাওয়া।
হ্যাঁ, এটা ওখানে।
তা বলে এতটা ওদের দিও না।
না না না।
ইনি আমার শাশুড়ি মা, ইনিও আমার শাশুড়ি মা। আর এই আগের দিন এখানেই বসেছিল, আর ওনার জায়গাটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এটা পয়া সিট। দারুণ পায়েস বানায়।
কে কাকে বলছো?
বলছি না, বলছি না, আমার দর্শকদের বলছি। পায়েস খেতে হলে চলে আসবেন।
আচ্ছা।
আর একটা ইসিজি, মানে বাড়িতে গিয়ে।
দিয়েছে।
এইবার সব কেটে
কেক খেয়ে নিলাম, দারুণ।
ওগুলো নেইটা এই শুধু এই হ্যাপি বার্থডে লেখাটা, হ্যাঁ, ওইটা
ওটা পুরো ধরে নিয়ে এসেছি, কারণ গরম করলে একটু ভালো লাগবে।
এইটা এই হ্যাপি বার্থডে লেখা।
এই মাথা তোল। আলুরদম টেস্ট করো, আমি শুনে যাবো, আমার সব রিভিউ নিয়ে তারপর বাড়ি যাবো, নাহলে যাবোই না।
সত্যি আলুদমটা বাম্পার। কাদের দেবো এটা?
শুধু নিরামিষ দেই, যারা যারা আঙুল চুষছে, হ্যাঁ তাদের জন্য।
আর একজন?
না, আর একজনের জন্য রেখে এসেছি।